সাভারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে অনুষ্ঠিত হল কৈশোর সংঘের আয়োজনে Savar Premier League short pitch cricket টুর্নামেন্টের ফাইনাল খেলা। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। সাভারের শাহীবাগ এলাকায় এ ফাইনাল খেলায় চাপাইন মিস্টিরিয়াস স্কট দলকে সাত উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন টিম এলিট দল। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দলকে পুরস্কার দেন বিএনপি সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। খেলাটি দেখার জন্য মাঠে কয়েকশত দর্শক উপস্থিত ছিলেন।
প্রস্তুত হেদায়েত, সপ্তম ওভারের প্রথম বল, ডট বল, নো বলের ইশারা।
স্টেজের বাম পাশ থেকে একটু দূরে সরে দাঁড়াতে হবে।
Last over, down the track, Chapain master.
সাংস্কৃতিক নৃত্য পরিবেশন করুন। আংশিক স্টেজের সোজাসুজি কেউ অবস্থান করবে না, কেউ অবস্থান করবে না। অতিথিদের খেলা।
দ্বিতীয় ওভারের তৃতীয় বল, প্রস্তুত আরাফাত, ডট বল।
আমন্ত্রিত অতিথিবর্গ, এলাকার মুরব্বিয়ান, প্রতিযোগিতা উপভোগ করলাম, কিন্তু কোন দল শ্রেষ্ঠ এটা বোঝাও অনেক সময় কঠিন হয়ে যায়।